হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন থেকে আপনিও চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করতে পারবেন। যারা রিসেন্ট টাইমে নোট কয়েনে কাজ করেছেন তাদের কিন্তু রিসেন্টলি NotCoin একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট পেমেন্ট করেছে। সো সেই NotCoin কোম্পানি আরও একটি ওয়েবসাইট নিয়ে এসেছে যেখান থেকে আপনি চাইলে কিন্তু মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের ফুল প্রসেসটি দেখাবো যে আপনাকে কিভাবে কি করতে হবে। সো তার জন্য এ টু জেড পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো NotCoin কোম্পানি এইবার যে ওয়েবসাইটটি নিয়ে এসেছে সেই ওয়েবসাইটটির নাম হলো TapSwap. সো এখান থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। সো আপনাকে ইনকাম করার জন্য আপনার অবশ্যই একটি telegram অ্যাকাউন্ট থাকতে হবে। Telegram চ্যানেল ক্রিয়েট করার পর আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। আপনি সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে দেবেন। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটি অপশন চলে আসবে। সো এখান থেকে আপনি জাস্ট স্টার্ট এখানে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে, তারপর এরকম একটা অপশন আসবে। তারপর এখান থেকে আপনি স্টার্টটাও এখানে ক্লিক করে দিয়ে স্টার্টে ক্লিক করে দেবেন। সো দেখুন আপনার সামনে কিন্তু তারপর এরকম একটি অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসলে বুঝবেন না যে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করার পর এখন পালা আর্নিং করার। সো এখানে আপনি অনেক অপশন দেখতে পারবেন। সো এখানে যতবার ট্যাপ করবেন উপরে কিন্তু আপনার কয়েন তত বৃদ্ধি পাবে। সো এখানে আপনি পাঁচশো বার ট্যাপ করার পর আপনি একটু ওয়েট করলে আবারও এটা কিন্তু ফুলফিল হয়ে যাবে। সো আপনি এখানে যত ট্যাপ করবেন আপনার ইনকাম কিন্তু তত বৃদ্ধি পাবে। তো তারপর এখানে লেখা দেখতে পাচ্ছেন টাস্ক। এই টাস্কে ক্লিক করে আপনি তাদের ডেইলি টাস্কগুলো সম্পূর্ণ করেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তারপর আবার রেফার, আপনি এখান থেকে রেফার করেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। এবার আসা যাক উইথড্রোর ব্যাপারে। তারা কিন্তু রিসেন্টলি তাদের NotCoin যে সার্ভিসটি ছিল সেখান থেকে কিন্তু অলরেডি পেমেন্ট করে দিয়েছে। সো তাই আশা করা যায় তারা এই TapSwap একেও খুব তাড়াতাড়ি একটা ভালো পরিমাণের অ্যামাউন্ট উইথড্রোর অপশন দিয়ে দেবে। সো তাই আপনি আর বসে না থেকে এখানে কাজ শুরু করে দিন। একদিন না একদিন এখান থেকে অবশ্যই খুব ভালো পরিমাণের একটা অ্যামাউন্ট পেমেন্ট পেয়ে যাবেন। সো আপনি যদি এখানে আর্নিং বৃদ্ধি করতে চান অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে রেফার করবেন। রেফার করলেও কিন্তু আপনি এখান থেকে ভালো একটি পরিমাণের অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর TapSwap সম্পর্কে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুব দ্রুতই আমি এর পেমেন্ট প্রুফ ভিডিও নিয়ে চলে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।